কেলভিন জুটমিল আইএনটিটিইউসি ইউনিয়নের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হল চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কেলভিন জুটমিল আইএনটিটিইউসি ইউনিয়নের পক্ষ থেকে টিটাগড় কেলভিন জুটমিলের কাছে অবস্থিত আইএনটিটিইউসি কার্যালয়ে আয়োজিত হল চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই দিনের শিবিরে 300 জন মানুষ চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা করান। এই শিবিরে উপস্থিত ছিলেন টিটাগড় শহর আইএনটিটিইউসি সভাপতি তথা টিটাগড় পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিষ্ণু সিং, 1 নম্বর ওয়ার্ডের পৌরপিতা হরিরাম চৌধুরী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় শহর আইএনটিটিইউসি সভাপতি তথা টিটাগড় পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিষ্ণু সিং এবং 1 নম্বর ওয়ার্ডের পৌরপিতা হরিরাম চৌধুরী জানান।
দেখুন, দীর্ঘদিন থেকে আমরা কেলভিন ইউনিটটা নিয়ে আমরা ভাবছিলাম কি একটা আইচএম করবো। এখানে মানুষরা মানে এইসব জিনিস থেকে মানে খুবই মানে একটু পিছিয়ে থাকার আছে, তাই জন্য আমরা মানে এইটা সিদ্ধান্তটা নিয়েছি। আর আইএনটিটিইউসি পক্ষ থেকে আর আমাদের কাউন্সিলর আছেন 1 নম্বর ওয়ার্ডে, সবাইকে নিয়ে একটা ইলেকশনের আগে একটা এটা আইচএম।
কতজনকে আজকে এরকম ক্যাম্পে আনা হয়েছে?
এখানে মোটামুটি 300 থেকে উপরেই আছে, এখন অবধি চলছে। লাস্টের দিকে কি দাঁড়াবে এটা বলতে পারছি না।
এদের মধ্যে
শুধুমাত্র মিলের লোকজন না এলাকার লোকজন?
না না, এটা পুরো এলাকা জড়িয়ে, পুরো মিল নিয়ে, সবাইকে নিয়ে এটা হবে।
আচ্ছা, এদের মধ্যে দেখা যায় যে পরবর্তীতে ছানি অপারেশনের ক্ষেত্রে আপনার কি কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ, এটাও ব্যবস্থা আছে। এটা আগে টেস্টটা হবে, টেস্টটা করে তারপরে একটা সিদ্ধান্ত হবে, একটা ডেট পাবে, তখন অপারেশন হুম।
সেটাও করে দেওয়া হবে। দেখছেন বিষয়টা কি, উদ্যোগটা কি?
উদ্যোগ হচ্ছে এইখানে বহু দীর্ঘ ধরনের সিপিএম এখানে কাউন্সিলর ছিল, উনি এইসব কাজ করতেন না। যখন থেকে আমরা এসেছি, এর আগে আমি হেলথ চেক আপ ক্যাম্প করেছি 1 নম্বর ওয়ার্ডে, এরপরে এটা হচ্ছে নতুন আমাদের ইউনিয়ন হলো, ইউনিয়নের জেলা সভাপতি এখানে আছেন, ইনি জেনারেল সেক্রেটারি আছেন, আরও সব কর্মীরা এখানে আছে। তো এটা ক্যাম্প করে আমাদের এই লোকাল বয়স্ক লোকদেরকে যত ভালো করার জন্য চেষ্টা হচ্ছে কি ওদের কোনো অসুবিধা না হয়, যেহেতু অনেক ধরো হয় না এখানে, আর দুটো মিলে লোক কাজ করে, অনেক গরিব মানুষ, ওদের এই চশমাটা প্রোভাইড করার জন্য একটু কাজ করছি আমরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।